হেল্পার পদে নিয়োগকে কেন্দ্র করে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলালো এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া রাঙ্গামাটি এলাকায় ওয়ারজান বিবি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার পদটি ফাঁকা হয় বিগত কিছুদিন পূর্বে। আর এই পদে নিয়োগকে কেন্দ্র করে তালা ঝুলালো এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, পঞ্চাশ বছর বয়সী এক মহিলাকে সংশ্লিষ্ট দপ্তর থেকে নিযুক্তি দেওয়া হয়েছে, কিন্তু পঞ্চায়েতের সিলেকশন অনুযায়ী যে মহিলার নাম দেওয়া হয়েছিল ওনার নাম লিস্টে না থাকাতেই এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং ঘটনাকে কেন্দ্র করে স্কুলে তালা ঝুলানো হয় আজ। জানা যায়, পঞ্চায়েত তরফ থেকে নাম দেওয়া হয়েছিল নূরজাহান বিবি, কিন্তু সেখানে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে নাম পাঠানো হয় শিবতে রানী দাস। আর এই নাম প্রকাশ হতেই ক্ষোভের সঞ্চার হয় এলাকায়। এলাকাবাসীর দাবি, যতক্ষণ না পর্যন্ত সংশ্লিষ্ট দপ্তর সম্পূর্ণ বিষয়টি সমাধান করছেন ততক্ষণ অবধি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝোলানো থাকবে।
কেন এটা একজন মহিলা আগে চাকরি করতো, ওনার বয়স ষাট বছর হওয়াতে এটা ওটা খালি আছিল, খালি হওয়াতে ইন্টারভিউ দিছিল, ইন্টারভিউ দিছিল তিন চারজনে দেওয়াতে একজন একজনের নাম আছে।
হ্যাঁ।
এখন হ্যার বয়স হলো পঞ্চাশ রানিং,
হ্যাঁ, নাম কি যে?
হ্যার নাম শিপ্তি দাস,
আচ্ছা।
দুই নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ।
তো আজকে পাবলিকে আসে এখানে তালা মারছে, তালা দিছে, কারণ আরেকজন আরও দুজন মহিলা দিছে যে তার বয়স ঠিক আছিল।
হুম। হুম।
আর পঞ্চাশ বছর যেটা, এটা তো কোনো বয়স নাই, এটা কারণ একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের মধ্যে ইন্টারভিউ দিতে হইব।
হুম। হুম।
আমরা জানি সার্কুলার আসলে পঞ্চায়েতে বয়সটা তোমার বিয়াল্লিশ, এসসি বিয়াল্লিশ, এসসি ক্ষেত্রে বিয়াল্লিশ, আর আদার মাইনরিটি যারা তারা হলো চল্লিশ।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তো এখন এটা তো পুরো দুই নম্বর হয়েছে।
হুম।
এটা পদটা কি তার চাকরির পদটা কি তার?
এটা না অঙ্গনওয়াড়ি হেল্পার,
হুম।
আচ্ছা।
ওয়ার্কার না হেল্পার, যে খিচুড়ি ভাগ করে ও কাজটা ওনার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এক্ষণে আপনাদের মানে পঞ্চায়েত তরফ থেকে কাকে নাম দেওয়া হয়েছিল এটা?
এই মহিলা নাম হচ্ছিল শিল্পী বেগম,
আচ্ছা, ওর নাম কার আইছে এটা এখানে?
এখানে আছে শিপ্তি দাস।
শিপ্তি দাস।
আচ্ছা, এখন আপনাদের মানে দাবি কি আছে?
আমরা দাবি একজন বয়স্ক মহিলা দিয়ে এখানে কি হইব, যার বয়স ঠিক আছে তারা দেওয়া উচিত। ওই শিল্পীকে ওই পঞ্চায়েত পঞ্চায়েত তারাও রেজুলেশন করছিল আর
মানে মূলত
হুম।
বিভিন্ন সময় আলোচনা করছিল, তারা দেওয়ার লাগে।
এটা কি এটা এটা কি
মানে মূলত এই বিষয়কে কেন্দ্র করে তালা দেওয়া হয়েছে নাকি?
এই বিষয় কেন্দ্র করে হওয়া তালা
না, এটা কি আহ, পঞ্চায়েত?
তারা তো এটা মানে ওয়ার্ড মুসলিম হওয়ার উচিত, তো বউটাও স্বামী টামি নাই, বহুত কষ্ট চলাফেরা করে।
হুম।
পঞ্চায়েতের সিদ্ধান্ত করছিল ইন্টারভিউ দেওয়ানোর পরে হ্যাঁ দিব, হ্যাঁ নাম দিব, দিয়ে দিয়ে আরেকজনের নাম আছে, হ্যাঁ বয়স বেশি, হ্যাঁ তো এই না এই মাইনরিটি ওয়ার্ডে আসার কোনো কথাই না।
হুম। আচ্ছা।
তারপরে মনে করো আমরা মানুষের কাছে শুনছি যে টাকা খাইয়া বলে হ্যারে দিতাছে, আমরা নিজে চোখেও দেখছি না কানেও শুনছি না, মানুষের কাছে এমনি শুনতাছি টাকার বিনিময় হ্যাঁ হ্যারে অন দিতাছে শিল্পী দেশের।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ বলতে কারে দিছে টাকার বিনিময়ে? শিপ্তি দাসের।
এখন আপনারা কি চাইতেছেন যে
এলে
আমরা চাইতেছি আমরা মুসলিম এলাকা, আমরা মুসলিম হইলেই তাই হেরো বয়স্ক বাচ্চা টাচ্চা আছে, স্বামী নেই।
এখন আপনারা যে লোক
শিল্পী দাস, শিল্পী বেগম।
শিল্পী বেগম, হ্যাঁ, বাড়ি কি কোন জায়গায়?
হুম, ওই তো আমরা এইদিকে বেরিয়ে পাড়া।
আমি স্কুলে যে আমার স্কুলের যে আগে তালা আছে, তার উপর আরেকটা তালা দেওয়া।
কি কারণে তালা দেওয়া হয়েছে?
আমি তো জানি না কী কারণে তালা দিচ্ছে, কে দিছে তাও জানি না।
কে দিছে? কোন সময় আইছেন আপনি এখন?
আমি আইছি দশ পনেরো মিনিট হয়ে গেছে।
উম, মানে স্কুল খুলতে পারতেছেন না এখন নাকি?
না, এখনো খুলতে আসেনি।
মানে আপনি জানেন না কি কারণে বা
না, আমি তাও জানি না। যদি পাবলিক থাকতো কে বা তার কারো তালা দিছে, কী কারণে দিছে জিগাইতাম। এখন তারাও কেউ দেখতে আসি না যে কী কারণে তালাটা দিছে জিগানো।
আ- আপনার নামটা?
আমার নাম অনুয়ারা বেগম।
আপনি কি স্কুলে দিদিমণি নাকি?
হ্যাঁ, আমি এই স্কুলের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.